কলকাতা থেকে ইউরোপ ট্যুরে এসে আমরা লন্ডন শহরে চারটে দিন ভ্রমণ করে সোজা চলে এলাম ইউরোস্টার ট্রেনে চেপে লন্ডন টু প্যারিস। আজ আমরা চলে এসেছি পশ্চিম ইউরোপের রাষ্ট্র ফ্রান্সের রাজধানী প্যারিসে। প্যারিস শহরটি উত্তর ফ্রান্সের ইল the France অঞ্চলের প্রাণকেন্দ্রে সেন নদীর তীরে অবস্থিত। প্রশাসনিক সীমানার ভেতরে প্যারিসের মোট জনসংখ্যা
দারুণ লাগলো দেখে যে।
two point one six one million. Paris নামটি এর আদি বাসিন্দাদের কাছ থেকে এসেছে পার্সি থেকে প্যারিস। প্যারিসের মূল ভাষা ফরাসি। ফ্রান্স, বেলজিয়াম, কানাডা এবং সুইজারল্যান্ড সহ উনত্রিশটি দেশের সরকারি ভাষা ফরাসি। এই Paris zero point three eight six বর্গ মাইল অর্থাৎ দুশো উননব্বই একর সীমানা জুড়ে অবস্থিত। দুই হাজার বছরেরও বেশি ঐতিহ্যের অধিকারী এই নগরী বিশ্বের অন্যতম বাণিজ্যিক ও সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। রাজনীতি, শিক্ষা, বিনোদন, গণমাধ্যম, পোশাক শৈলী, বিজ্ঞান ও শিল্পকলা সব দিক থেকে প্যারিসের গুরুত্ব প্রভাব প্যারিসকে বিশ্বশ্রেষ্ঠ নগরীর মর্যাদা এনে দিয়েছে। রোমান্টিক শহর হলো প্যারিস। যে কোনো সদ্য বিবাহিত দম্পতি স্বপ্ন, তাকে যদি বলা হয় যে হানিমুন করতে আপনি কোথায় যেতে চান, এক কথায় তিনি বলবেন স্বপ্নের নগরী প্যারিস। এখানে প্রতি বছর সমগ্র বিশ্ব থেকে তিন কোটিরও বেশি পর্যটক যারা বেড়াতে আসেন। এটি পৃথিবীর পর্যটন কেন্দ্রিক শহরগুলির মধ্যে অন্যতম। প্যারিস শহরটি বিশ্বের সবচেয়ে সেরা সুন্দর শহরের তকমা পেয়েছে। প্যারিসকে জাদুঘরের শহরও বলা হয়। বিশ্বের ফ্যাশন জগতের রাজধানী এবং কেনাকাটার জন্য সুবিখ্যাত।
একে আলোর শহরও বলা হয়ে থাকে। সতেরোশো শতক থেকে প্যারিস বিশ্বের অর্থনীতি, কূটনীতি, বাণিজ্য, শিল্প, সংস্কৃতি, ফ্যাশন দুনিয়া এবং গ্যাস্ট্রোনমিক অন্যতম প্রধান কেন্দ্র হিসেবে বিবেচিত হয়ে আসছে। কলা ও বিজ্ঞানের অগ্রণী ভূমিকা এবং সেই সাথে রাস্তার আলোর বিস্তৃতি ব্যবহারের জন্য উনিশ শতকে এটিকে আলোর শহর নামে পরিচিতি লাভ করে। প্যারিস শহরে অবস্থিত সুউচ্চ একটি লৌহ কাঠামো যা ফ্রান্সের সর্বাধিক পরিচিত প্রতীক। গুস্তাভো আইফেল নির্মিত তিনশো কুড়ি মিটার অর্থাৎ হাজার পঞ্চাশ ফুট উচ্চ তার এই টাওয়ারটি ছিল আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দ থেকে পরবর্তী চল্লিশ বছর যাবৎ পৃথিবীর উচ্চতম টাওয়ার। এর নির্মাণ কার্য শুরু হয় ছাব্বিশে জানুয়ারি আঠারোশো সাতাশি সালে। উদ্বোধন করা হয় এটি একত্রিশে মার্চ আঠারোশো উননব্বই সালে। আইফেল টাওয়ার হলো প্যারিসের ল্যান্ডমার্ক। পর্যটকদের কাছে ইউরোপের সবচেয়ে জনপ্রিয় শহর ফ্রান্স এবং এর রাজধানী প্যারিস। আর প্যারিসের সবচেয়ে জনপ্রিয় প্রাচীন নিদর্শন এর নাম হলো আইফেল টাওয়ার। ফ্রান্স ইউরোপের বৃহত্তম দেশগুলির মধ্যে একটি এবং বিশ্বের নাম্বার ওয়ান পর্যটন কেন্দ্র। সমগ্র বিশ্বে ঐতিহাসিক ঐতিহ্যবাহী স্থান রয়েছে এমন দেশগুলিকে তালিকাভুক্ত করা হয় জুলাই দু হাজার আঠেরো পর্যন্ত। তার আপডেট অনুযায়ী এক নম্বরে রয়েছে ইটালি, চুয়ান্নটি বিশ্বের এরকম ঐতিহ্যবাহী স্থানের নাম নিয়ে এক নম্বরে রয়েছে ইটালি। দ্বিতীয় স্থানে চীন, তেপ্পান্নটি এইরকম ঐতিহ্যবাহী সাইট সিন এ দু নম্বরে রয়েছে চীন। স্পেন সাতচল্লিশটি সাইটের সাথে তিন নম্বরে, চুয়াল্লিশটি সাইট সহ ফ্রান্স বিশ্বের চার নম্বর। ফ্রান্সে কম বেশি চল্লিশ হাজারটি দুর্গ রয়েছে এবং কম বেশি আশি হাজার ম্যানর রয়েছে। ফ্রান্সে একশো চুয়ান্নটি ক্যাথিড্রাল রয়েছে। এছাড়া ফ্রান্সে চুয়াল্লিশ হাজার দুশো ছত্রিশটি স্মৃতিস্তম্ভ রয়েছে, যা ফ্রান্সের শিল্প, স্থাপত্য এবং ঐতিহ্যে ধারক বাহক এবং এই কারণে ফ্রান্স সমগ্র বিশ্বে এত গুরুত্ব পেয়েছে। আপনি যদি ইতিহাস সম্পর্কে আগ্রহী হন তবে রোম, গ্রিস এর মতো ফ্রান্স এমন একটি ঐতিহাসিক জায়গা যা দেখতে আপনাকে আসতেই হবে। প্যারিস ফ্রান্সের রাজধানী শহর, যা বিশ্বের সৌন্দর্য আধুনিক নগরীর মধ্যে অন্যতম। ইউরোপের রাজকন্যা বলা হয়। আপনি যদি একটি সুন্দর দেশ দেখতে চান তবে আপনাকে যেতে হবে মিশরে, আর আপনি যদি একটি সুন্দর শহর দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে ইউরোপের রাজধানী ফ্রান্সে, প্যারিসে। এটি আমার কথা নয়, এটি জ্ঞানী গুণীদের কথা। ইউরোপের রাজকন্যা হিসেবে পরিচিত প্যারিস শহর বিশ্বের সৌন্দর্য আধুনিক নগরীর অন্যতম। ফ্রান্সের রাজধানী প্যারিস নগরী বিশ্বের সবচেয়ে রোমান্টিক শহর হিসেবেও এক বাক্যে সবাই একথা মেনে নেবে। ফ্রান্সের রাজধানী প্যারিস শহরটি শিল্প ও সংস্কৃতি নগরী। এই প্যারিস নগরীকে দেখে প্রেমে পড়েননি এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। যারা একবার ফ্রান্সে বেড়াতে এসেছেন তারাই প্রেমে পড়ে গেছেন। এই শহরের মতো সাজানো গোছানো সুন্দর এত আলোক উজ্জ্বল শহর পৃথিবীতে খুব কমই আছে। প্রতি বছর সমগ্র বিশ্ব থেকে লাখো লাখো মানুষের পদচারণায় মুখর হয়ে উঠেছে এই প্যারিস শহরটি। শুধু কি বিশ্ব পর্যটকদের প্রিয় শহর? শহরটি নতুন প্রেমিক প্রেমিকাদের, যুগল ও নবদম্পতিদের সময় কাটানোর সুন্দর ও বিখ্যাত এই শহরটি। আইফেল টাওয়ার ছাড়াও এই শহরে মনোমুগ্ধকর বিষয় হচ্ছে মেঘলা আবহাওয়া, পরিচ্ছন্ন ও স্বচ্ছ বাতাসের মুহূর্তের মধ্যে আনন্দের জোয়ার এনে দেবে আপনার মন প্রাণে। এর সঙ্গে ফ্যাশনেবল রীতি, বিভিন্ন দেশের নানা পদের রয়েছে নানান খাবার, নিরাপদে ঘুরে বেড়ানোর জন্য ভালোবাসার শহর এটি। অনেকেই তাই মনে করেন খুব ভাগ্যবান না হলে প্যারিস শহরে নাকি আসতে পারেন না কেউই। প্যারিসের এই বিশ্ববিখ্যাত হওয়ার পেছনে একটি অন্যতম কারণই হলো এই আইফেল টাওয়ার। আইফেল টাওয়ারের সৌন্দর্য, বিশেষ করে রাতের বেলায় যে চোখ ধাঁধানো আলোর ঝলকানি মানুষকে এতটাই বিমোহিত করে যে মানুষ এর প্রেমে পড়ে যায়। তাই এ পৃথিবীতে যত প্রেমিক যুগল আছেন, যত রোমান্টিক কাপল আছেন, তারা একবারের জন্য হলেও তাদের স্বপ্ন এই প্যারিস শহরে তারা আসতে চান। তাই ফ্রান্সের প্যারিস নগরী সত্যি অপূর্ব। অন্য দেশের কোনো নগরীর সাথে এর তুলনাই মেলে না। পরিষ্কার পরিচ্ছন্নতা, শিল্পের অঙ্কনে উদ্ভাসিত এবং পর্যাপ্ত আলোয় আলোকিত ব্যস্ততম এই নগরীকে দেখার জন্য পৃথিবীর প্রতিটি দেশের মানুষকে একবারের জন্য হলেও এই শহরে আসা উচিত। শুধু প্যারিস কেন, গোটা ফ্রান্স দেখা এবং জানার কোনো শেষ নেই। আপনি যত দেখবেন, যত জানবেন, আপনাকে তত অবাক বিস্মিত করবে প্যারিস নগরী। বহু স্থান রয়েছে ঘুরে দেখার জন্য। ঘুরে দেখতে দেখতে আপনি ক্লান্ত হয়ে যাবেন, তবুও এর দেখার কোনো শেষ নেই। আর তাই আপনি যদি প্যারিস শহরের ইতিহাস না জানলেন, আপনি যদি এই শহরে একবারের জন্য না ভ্রমণ করলেন, তাহলে আপনার জীবনটাই অসম্পূর্ণ থেকে যাবে।
যাই হোক।
কথা বলতে বলতে বাসে আমরা চলে এসেছি সিন নদীর তীরে অবস্থিত সুন্দরী প্যারিস নগরীতে। আজ এটুকুই। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসেই দেখতে থাকুন ভালোবাসার নগরী প্যারিস। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীতে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।